ওকে, আমি চলে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে TWS স্মার্টে স্বাগত। Welcome to TWS smart. সবাই তাড়াতাড়ি করে ক্লাসে জয়েন করে যাও। TWS স্মার্টে আমার ক্লাসে জয়েন করে যাও। reasoning class নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো প্র্যাকটিস সেট নাম্বার আজকে আমরা করব 51। হ্যাঁ, 51তম প্র্যাকটিস সেট আজকে আমরা করব। আমাদের the way of solution official Telegram channel রয়েছে, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আমাদের যে ইউটিউবে ফ্রি ক্লাসগুলো চলে সেগুলোর আপডেট তোমরা পেয়ে যাবে। আর আমার ক্লাস বিকেল 5টা থেকে TWS স্মার্টে হয়ে থাকে। তবে এখানে একটা টুইস্ট আছে, আমার একদিনের মধ্যে এই ক্লাসটা যেহেতু 50টা ক্লাস এখানে ডান, আমার নতুন ক্লাস আবার the way of solution, the way of solution এই চ্যানেলে কিন্তু শুরু হতে চলেছে। তবে সেই ব্যাপারে আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকো, এরপরে আপডেট পেয়ে যাবে। আপাতত কবে থেকে স্টার্ট হবে সেটা আমি বলতে পারছি না। এখানে 50টা ক্লাস আমার ডান। আচ্ছা, আমাদের প্রথম কোশ্চেন এখানে নন ভার্বাল সিরিজ বা ফিগার সিরিজের কোশ্চেন। তো প্রথম কোশ্চেনের উত্তরটা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? দেখো এখানটায় এই যে তীর চিহ্নটা বাঁদিকের উপরে, পরবর্তীতে এটা নিচে চলে আসলো তীর চিহ্ন, তারপরে ডান দিকে চলে আসলো এখানটায় দেখো, ঠিক আছে? এই তীর চিহ্নটাও চেঞ্জ হয়ে যাচ্ছে এক এক করে। আচ্ছা, তারপরে আবার উপরে চলে গেল। নেক্সট তীর চিহ্নটা কোথায় আসবে? এই তীর চিহ্নটা মাঝখানের এই দিকে চলে আসবে, বাঁ দিকে, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে বৃত্ত। বৃত্ত এখানে ছিল, তারপরে ডান দিকে, তারপরে উপরে, তারপরে কোনায়, তারপরে আবার নিচে চলে আসলো। এবার নেক্সট হচ্ছে এই তীর চিহ্নটি, এটা নিচে ছিল, তারপরে এইদিকে চলে আসলো, তারপরে আবার এই কোনায় চলে আসলো, তারপরে আবার এই কোনায় চলে আসলো, ঠিক আছে? তাহলে পরবর্তী ক্ষেত্রে কোন কোনায় যাবে বলো, বা কোন দিকে যাবে? কেউ বলতে পারবে? এটার উত্তর একটু আলাদা টাইপের কোশ্চেন কিন্তু ছিল এটা। অনেকেই অপশন নাম্বার ডি দিচ্ছ, আর কেউ? একদম পারফেক্টলি রাইট উত্তর দিয়ে দিয়েছো যারা বলছো অপশন নাম্বার ডি এইখানে, একদম ঠিক, একদম ঠিক এই পজিশনে চলে আসবে তীর চিহ্নটি, ঠিক আছে? তাহলে ব্যাপারটা কি আসছে দেখো, এই যে তীর চিহ্নটা এটা এখান থেকে এখানে যাচ্ছে, তার মানে টোটাল 90 ডিগ্রি এটা ঘুরছে। এখান থেকে আবার এই কোনায় যাচ্ছে, মানে 45 ডিগ্রি, এখান থেকে এখানে 45 ডিগ্রি ঘুরছে। আবার এখান থেকে এতটা চলে যাচ্ছে, দেখো এই পজিশনে আসছে 90 ডিগ্রি ঘুরছে, ঠিক আছে? এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে, তো 90 ডিগ্রি ঠিক না, তাহলে ওইভাবে বলবো না।
অন্যভাবে বলছি কিভাবে, এই কোনাটা ছেড়ে এইখানটায় আসছে, একবার একবার একটা কোনায় চলে আসলো, পরের বার আবার এইটা মাঝখানেরটা ছেড়ে এই কোনায় আসছে, একবার দুবার ছাড়ছে, একবার একবার ছাড়ছে। আচ্ছা, আরেকবার আবার এবার আবার এই কোনায় আসবে, এই জায়গাটা, পরবর্তী ক্ষেত্রে আবার এই কোনাটা ছেড়ে এইখানটায় আসবে, এরকমভাবে জিনিসটা চলছে। Next question number 2, question number 2 dice and কিউবের কোশ্চেন, উত্তর দাও। এ এর অপোজিটে কোন লেটার বসবে? এ এর অপোজিটে লেটারটি কাইন্ডলি আমাকে বলো। দেখো দুটোর মধ্যে কমন কি? ই কমন, ই থেকে ক্লকওয়াইজ ঘোরাচ্ছি, এখানেও ই থেকে ক্লকওয়াইজ ঘোরাচ্ছি, এখানে ELT, এখানে ECU, ঠিক আছে। ই এর অপোজিটে তাহলে কে আসছে? এ আসছে, তাহলে অপশন নাম্বার এর অপোজিটে কি হয়ে যাচ্ছে? অপশন নাম্বার বি ই হয়ে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার 3, দেখো সমস্ত গাড়ি কার ভিতর ঢুকে গেল? খরগোশ। সমস্ত খরগোশ কি হয়ে যাচ্ছে? কলা। সমস্ত কলা কার ভিতর চলে গেল? প্রদীপ। তা প্রদীপ সব থেকে বড়। এবার কি বলে দিয়েছে যে সমস্ত গাড়ি হচ্ছে প্রদীপ, একদম ঠিক, সমস্ত গাড়ি প্রদীপের মধ্যেই রয়েছে। আর কিছু প্রদীপ হচ্ছে খরগোশ, এটাও ঠিক, কিছু প্রদীপের অংশ খরগোশে রয়েছে। অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 4, লিনিয়ার অ্যারেঞ্জমেন্টের কোশ্চেন, উত্তরটি দেওয়ার চেষ্টা করো। লিনিয়ার অ্যারেঞ্জমেন্টের এই কোশ্চেনটার উত্তর দাও।
দেখো 7 জন ব্যক্তি রয়েছে, সরলরেখা বরাবর বসে রয়েছে, 4 5 6 7, ঠিক আছে। 7 জন ব্যক্তি সরলরেখা বরাবর বসে রয়েছে এবং সবাই উত্তর দিকে মুখ করে বসে রয়েছে, ঠিক আছে। জি এবং সি লাইনের শেষ প্রান্তে বসে রয়েছে, তবে পরপর বসছে এরম না। তাহলে একবার জি কে এখানে, সি কে এখানে, একবার সি কে এখানে, জি কে এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এফ জি এর ডান দিকে, বা জি এর ডান দিক নিচের ক্ষেত্রে সম্ভব নয়, এখানেই সম্ভব। তাহলে জি এর ডান দিকে এ বসে গেল এবং ডি এর বাম দিকে এ বসে গেল। ই ডি এর ডান দিকে বসেছে, এ ই এর ডান দিকে দ্বিতীয় স্থানে, বি সি এর বাম দিকে দ্বিতীয় স্থানে। কাজ শেষ। তাহলে আনসারটা কি হবে এখানে? বি এবং সি এর মধ্যে কে বসে রয়েছে? এ বসে রয়েছে, অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 5, রিপিটেড সিরিজের কোশ্চেন, বলো উত্তর কি হবে? এটা তো দেখেই হয়ে যাবে I think সবার। একদম দেখো এরপরে এস এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা এস দেখতে পাচ্ছি, এর আগে এ কে বসিয়ে দিলাম, তারপরে কেটে দিলাম পাঁচটা পাঁচটা করে, 1 2 3 4 5, 1 2 3 4 5। এরপরে এস সবগুলোতে রয়েছে, সবগুলোতে বসিয়ে দিলাম। এস এর পরে দেখো জি রয়েছে, সবগুলোতে এস এর পরে জি বসিয়ে দিলাম। জি এর পরে সবগুলোতে এফ রয়েছে, যেখানে নেই বসিয়ে দিলাম। আর লাস্টে ডি রয়েছে, যেখানে নেই বসিয়ে দিলাম। তাহলে উত্তর হয়ে যাবে S G A D S G G F, option number C হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা দেখো আমাদের কি কি ব্যাচ চলছে বর্তমানে দেখে নাও। কম্বাইন্ড ফাউন্ডেশন 4.0 ব্যাচ চলছে, এটা সব ধরনের এক্সামের জন্যই ব্যাচ। আর তাছাড়া আমাদের এসএসসির জন্য যদি টার্গেট করে থাকো, আমাদের এই ব্যাচটা চলছে এসএসসি টার্গেট ব্যাচ, যেখানে জিডি এবং এমটিএসকে মেনলি আমরা টার্গেট করছি। এবং রেলওয়ে টার্গেট ব্যাচ অলরেডি চলেছে, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ, এখানে মেনলি আমরা এনটিপিসি এবং গ্রুপ ডিকে টার্গেট করছি। আর তাছাড়া এএনএম জিএনএম এর দুর্ধর্ষ একটি ব্যাচ রয়েছে, যদি কেউ নিতে চাও এটাও কিন্তু নিতে পারো যারা এএনএম জিএনএম এর জন্য প্রস্তুতি নিচ্ছ।
আর যাদের ফাউন্ডেশন কমপ্লিট হয়ে গেছে তারা প্র্যাকটিস ব্যাচে দেখতে পারো। প্র্যাকটিস ব্যাচ যেমন WBP KP practice batch রয়েছে, রেলওয়ে এসএসসি প্র্যাকটিস ব্যাচ রয়েছে, দারুণ ব্যাচ এগুলো, ঠিক আছে। আর কেউ যদি ডেসক্রিপটিভের জন্য ব্যাচ নিতে চাও সেটার জন্য প্রয়াস ব্যাচ রয়েছে আমাদের। আর ফাউন্ডেশন 2.0 ব্যাচও রয়েছে, তবে সেটা রেকর্ডেড রয়েছে, ঠিক আছে। এবং কোনো ব্যাচে জয়েন করার জন্যই আমাদের TWS academy যে অ্যাপ রয়েছে গুগল প্লে স্টোরে, সেই অ্যাপ থ্রু তোমরা জয়েন করতে পারো। এবং তোমাদের ব্যাচ জয়েন করার সময় যদি কোনো অসুবিধা হয়, কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, তাহলে তোমরা এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবে, এখান থেকে তোমাদের কোয়ারিটা ফুলফিল করে দেওয়া হয়, যেটা প্রবলেম হচ্ছে সেটাকে সলভ করে দেওয়া হবে। তবে সকাল 10টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে কিন্তু ফোনটা করবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন নাম্বার 6। একদম পারফেক্ট কথা বলে দিয়েছো সবাই, ঠিক আছে, পারফেক্ট কথা বলে দিয়েছো। অপশন নাম্বার কত হয়ে যাচ্ছে? বি। বিতে দেখো এই যে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার 7। আচ্ছা বাবু দেখো, আমাদের যে প্র্যাকটিস ব্যাচটা হয় সেটাতে শুধু আমরা কোশ্চেন আনসার দিয়েই পাঠ চুকিয়ে দিই না, আমরা সব কিছু ভালো মতো করে ডিসকাস করেই তারপরে করি, ঠিক আছে। আমাদের ম্যাথামেটিক্স হোক, reasoning হোক, সে জিকে জিএস হোক, যে কোনো সাবজেক্টই হোক, আমরা সব কিছু কিন্তু একদম ডেসক্রিপটিভ ওয়েতেই পড়াই। মানে descriptive way in the sense যে ওখানটা অনেক কিছু তোমাদের ইনফরমেশন দিতে পারে, এটা না যে মানে যে কোনো একটা কোশ্চেন্স নিয়ে নাও, যে কোনো একটা কোশ্চেন নিয়ে নাও, যেরকম ধরে নাও যে রাজস্থানের একটি অভয়ারণ্যের নাম বলো, তো রাজস্থানের অভয়ারণ্যের নাম বলো বলে অপশন 4টে, তার থেকে উত্তর যেটা সেটা ঠিক করে দিয়ে পরের কোশ্চেন একদমই হয় না আমাদের। তাছাড়া অপশন হিসাবে যে যে অপশন বিভিন্ন রয়েছে, ধরে না এখানে অপশনে কোথাও রয়েছে হচ্ছে সিকিম রয়েছে, কোথাও রয়েছে মণিপুর, মিজোরাম, তো এই অপশন হিসেবে মানে ওই আলাদা রাজ্যগুলোতেও তো কোথায় কোথায় আমাদের রয়েছে অভয়ারণ্য, সেগুলো কিন্তু ইনফরমেশন দেওয়া হয়, ঠিক আছে। সব নিয়ে একটা কম্প্যাক্ট কোর্সই হয় ওটা। আচ্ছা, ওয়েটস, WEDS, weights, ওয়েটসকে 3 হিসেবে লেখা হচ্ছে, MAIUFQX এটাকে 6 হিসেবে লেখা হচ্ছে, তাহলে GIQRBZLA কে কি হিসেবে লেখা হবে বলো?
ঠিক আছে? টোটাল নাম্বার অফ লেটার 1 2 3 4, 4 থেকে 1 মাইনাস করলে 3। টোটাল নাম্বার অফ লেটার 1 2 3 4 5 6 7, 7 থেকে 1 মাইনাস করলে 6। 1 2 3 4 5 6 7 8, নাম্বার অফ লেটার 8, 8 থেকে 1 মাইনাস করলে উত্তর কত চলে আসছে? Option number A 7। Next question number 8, 19 19 20 24 33 question mark. কি করে হচ্ছে দেখো, এদের দুজনের মধ্যে ডিফারেন্স কত? 0। ডিফারেন্স কত? 1। ডিফারেন্স কত? 4। ডিফারেন্স কত? 9। ডিফারেন্স কত জানি না, ঠিক আছে? তাহলে 0কে স্কোয়ার করলে 0, 1কে স্কোয়ার করলে 1, 2কে স্কোয়ার করলে 4, 3কে স্কোয়ার করলে 9, তারপরে 4-এর স্কোয়ার কত হয়ে যাচ্ছে? 16। তাহলে 33-এর সাথে 16 যুক্ত হলে 49, অর্থাৎ অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। Next question number 9। Next হচ্ছে কোডেড ব্লাড রিলেশনের কোশ্চেন। দেখো কি হচ্ছে, দেখো কন্যা মানে হয়ে যাচ্ছে যোগ, বোন মানে হয়ে যাচ্ছে হ্যাশট্যাগ, মা মানে হয়ে যাচ্ছে অ্যাট the rate, ভাই মানে হয়ে যাচ্ছে পার্সেন্টেজ, ঠিক আছে? ওকে, ঠিক আছে। এবার দেখো এখানে কি বলেছে, ই পার্সেন্টেজ এল, ই হয়ে যাচ্ছে এল এর ভাই, ই হয়ে যাচ্ছে এল এর ভাই, এল হ্যাশট্যাগ আর, এল হয়ে যাচ্ছে আর এর বোন, আর প্লাস বি, আর হয়ে যাচ্ছে বি এর কন্যা, ঠিক আছে? আর এর সাথে ই এর সম্পর্ক কি? তাহলে কে হয়ে যাচ্ছে বলো? আর এর সাথে ই এর সম্পর্ক আর কে হয়ে যাচ্ছে ইয়ের? দেখো আর হয়ে যাচ্ছে ইয়ের বোন। অনেকেই কিন্তু এখানে ভাই করবে, ভাই উত্তর দেবে না, তাই একটু সময় নিলাম। নেক্সট কোশ্চেন নাম্বার 10, মিরর ইমেজের কোশ্চেন। দেখো এটা যদি বার করি আমি মিরর ইমেজ, তাহলে এরম টাইপেরই হবে, গোল বল টাইপের হবে, নিচে এমনি আর মাঝখানে, ঠিক আছে? তাহলে উত্তর হয়ে যাচ্ছে এখানে option number D. Next question number 11, Venn ডায়াগ্রামের question, বলো কি হবে? দেখো প্রাণী, ঘোড়া আর গাছের মধ্যে রিলেশন। তাহলে ঘোড়া এক ধরনের প্রাণী আর গাছ হলো আলাদা বস্তু, তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে option number A. Next question number 12, LOU BEK HKQ R OIG।
দেখো এখানে 12 15 21, 2 5 11, 8 11 17, 15 9 আর 7। তাহলে এখানে 3 কমছে, এখানে 3 কমছে, এখানে 3 কমছে, আর এখানে কমে গেছে হচ্ছে 6, তাই তো? তাহলে প্রথম তিনটে প্রথমে 3 কমছে, লাস্টের রাতে কমছে না, সি ডি। দেখো প্লাস আর গুণের জায়গায় এদিক ওদিক করতে হবে, আর মাইনাস আর ভাগটাকে এদিক ওদিক করতে হবে। এটার উত্তর দাও কোশ্চেন নাম্বার 13। তাহলে 28 মাইনাসের জায়গায় ভাগ 4, গুণের জায়গায় যোগ 12, ভাগের জায়গায় বিয়োগ 5, যোগের জায়গায় গুণ 3। প্রথমে ভাগ করব 4 7 28 প্লাস 12 মাইনাস 5 গুণ 3, তারপরে গুণ করব 7 প্লাস 12 মাইনাস 15, এবার যোগ করব 1 9 19, 19 মাইনাস 15 করলে উত্তরটা কত চলে আসবে? Option number A 4। Next question number 14, বলো কি হবে? দেখো 419, 424, 430, 437, 445 কোশ্চেন মার্ক। এখানে ডিফারেন্সটা কত হয়ে যাচ্ছে? 5-এর 5 বাড়লো, এখানে কত বাড়ছে? 6, এখানে কত বাড়ছে? 7, এখানে কত বাড়ছে? 8, এখানে কত বাড়বে? 9, তাহলে 500 এই 454, option number B. Next question number 15, MAN man, OAP QAR question mark UAV। এবার বলো এটার উত্তর কি হবে? সবগুলো প্লেস ভ্যালু বসিয়ে উত্তর বলো।
দেখো 13, 15, 17, তারপরে 19 মানে এস, তারপরে 21, অর্থাৎ প্রথমটা 2 করে বাড়ছে, তারপরে এটা সবেতে এ রয়েছে, এ বসিয়ে দিলাম, এস এর পরে এ, এস এর পরে এ, অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এবং লাস্টেরটা কি হচ্ছে দেখো, প্রথমটা 2 2 করে বাড়ছিল, তৃতীয়টাও 2 করেই বাড়বে, 14 প্লাস 2 16, 16 প্লাস 2 18, 18 প্লাস 2 20 মানে টি, আর 20 প্লাস 2 22, তাহলে SAT স্যাট হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 16, এটা হচ্ছে বৃত্তাকার অ্যারেঞ্জমেন্টের কোশ্চেন। আজকে কিন্তু অনেক স্পিডে আছি আমরা, আজকে অনেক স্পিডে আছি আমরা, সেই স্পিডে চলছি। এটা একটু চেষ্টা করো, তারপরে আমি দেখছি। দেখো 1 1 2 3 4 5 6 7, 7 জন একটি বৃত্তাকার টেবিলের চারপাশে বসে রয়েছে, 1 2 3 4 5 6 7, ঠিক আছে। এবং এরা কেন্দ্রের দিকে মুখ করে রয়েছে, কেন্দ্রমুখী বলে দিয়েছিল, একদম ঠিক আছে। আর যদি কিছু মেনশন করা না থাকতো তাও কেন্দ্রের দিকেই মুখ নিতাম। এইচ এর বাম দিক থেকে গণনা করলে এইচ এবং এন এর মাঝখানে তিনজন, তাহলে এইচ এখানে, এইচ এর বাম দিক থেকে তিনটে বাদ দিয়ে এখানে এন হবে, ঠিক আছে। আচ্ছা, ই এর ডান দিক থেকে গণনা করলে এল এবং ই এর মাঝখানে তিনজন, ই এর ডান দিক থেকে গণনা করলে এল এবং ই এর মাঝখানে তিনজন। কে এল এর ঠিক ডান দিকে বসেছে, ও তিনজন। এফ হলো ই এবং এন এর ঠিক প্রতিবেশী।
দেখো এখানে ই বসবে, ঠিক আছে, ই এবং এন এর প্রতিবেশী, সরি এখানে ই বসবে, এখানে এফ বসবে। ই এর ডান দিক থেকে গণনা করলে 1 2 3টে ছেড়ে এখানে এল, আর এল এর ডান দিকে কে বসবে? কে। কাজ শেষ, ঠিক আছে। এবার একটাই পজিশন ফাঁকা রয়েছে, কাকে বসাও? E F G. তাহলে জি এর ডান দিকে দ্বিতীয় স্থানে কে বসে রয়েছে? ডান দিক থেকে দ্বিতীয় স্থানে কে বসে রয়েছে? কে। অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 17, রিভার্সাল শব্দের প্রতিটি অক্ষর ইংরাজি বর্ণানুক্রমিক অনুসারে সাজানো হলে কতগুলি অক্ষরের অবস্থান সেম টু সেম থাকবে, অর্থাৎ অবস্থানে কোনো পরিবর্তন এখানে হবে না। দেখো REVERSAL reversal, এ যদি প্রত্যেকটার প্লেস ভ্যালু বসাই তাহলে কত আসছে? 18 5 22 5 18 19 1 12। প্রথমে এ, তারপরে ই, তারপরে ই, তারপরে এল, তারপরে আর, আর, এস, ভি। তাহলে কাদের পজিশন সেম রয়েছে? একমাত্র দুটি লেটারের পজিশন সেম রয়েছে, একটা ই একটা আর, ঠিক আছে, দুটি লেটারের পজিশন সেম টু সেম রয়েছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন নাম্বার 18, জিডির সঙ্গে HE 24 এর যে রিলেশন, CJ 12-র সাথে DK 2 এর যে রিলেশন, সেম রিলেশন XB 56-র সাথে কার থাকবে সেটি বার করতে বলে দিয়েছে। চলো নিজের একবার ট্রাই করো।
দেখো 7 4 8 5 3 10 4 11 24 22, সব এক এক করে বাড়ছে। 7 প্লাস 1 8, 4 প্লাস 1 5, আর 34 মাইনাস 10 24। একইভাবে 3 প্লাস 1 4, 10 প্লাস 1 11, আর 12 মাইনাস 10 করলে 2, ঠিক আছে। একইভাবে 24 প্লাস 1 25 মানে ওয়াই, আচ্ছা 22 প্লাস 1 23, ঠিক আছে, 23 মানে হচ্ছে ডাব্লু, তাহলে ওয়াই ডাব্লু হয়ে গেল। আর 56 থেকে যদি 10 মাইনাস করে দিই তাহলে কত চলে আসবে? 46, ঠিক আছে, ঠিক আছে। ওয়াই ডাব্লু 46 কোথায় রয়েছে? অপশন নাম্বার বিতে রয়েছে, এটাই সঠিক উত্তর আমাদের। চলো আজকের জন্য এতটুকুই থাকলো। Thank you so much everyone ক্লাসটা জয়েন করার জন্য। টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।